প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ পাক কিছু বিধান দুনিয়ার বুকে রেখে গেছে, যেগুলা সে বেঁচে থাকা অবস্থায় সেই শাস্তি ভোগ করবে। এক নম্বর, যদি কোনো সন্তান তার মা বাবাকে কষ্ট দেয় কিংবা খেতে না দেয় কিংবা আশ্রয় না দেয়, সেই সন্তানরাও যখন বৃদ্ধ হবে তারাও কিন্তু ঠিক ঠিক অবস্থা ভোগ করবে। তাদের সন্তানরাও তাদেরকে ঠিকমতো খেতে দেবে না এবং আশ্রয় পর্যন্ত দেবে না। এই বিধানটা মহান আল্লাহ পাক দুনিয়ার বুকেই রেখে গেছে। আমাদের বাবা মা সবচেয়ে প্রিয় মানুষ। যে বাবা তার সর্বোচ্চটুকু বিলিয়ে দিয়ে সন্তানের মঙ্গল চায়, আর যে মা ছোট্ট পেটের ভিতরে সন্তানকে ধারণ করে সে কষ্ট করে জীবন যাপন করে এবং সন্তান যেদিন ভূমিষ্ঠ হয় সেদিনও সেই মা তার বুকে দুধ খেয়ে আস্তে আস্তে তাকে বড় করে। এবং প্রচণ্ড শীতের দিনে যখন সন্তান প্রসাব করে বিছানা ভিজিয়ে ফেলে, তখন সেই সন্তানকে আস্তে করে তুলে শুকনো জায়গায় ঘুমাতে দেয়, আর মা সেই প্রসাবের ভিজা বিছানার উপর সারা রাত ঘুমায়। এবং সন্তান যদি কখনো রাতে কান্নাকাটি করে, সেই সন্তানকে সারাটা রাত কোলের ভিতরে ঘুম পাড়ে সে নীরবে বসে থাকে। এই যে কষ্টের জীবন, সন্তানের জন্য মা বাবা সব কিছু ত্যাগ করে। সেই সন্তান যখন বড় হয় এবং প্রতিষ্ঠিত হয় এবং বড় বাসা নিয়ে বিলাসবহুল জীবন যাপন করে, বিশাল বড় ফ্ল্যাটে মা বাবার এতটুকু ঘুমানোর জায়গা হয় না, সেই বাড়িতে মা বাবার এক মুঠো ভাতের ব্যবস্থা হয় না। তখন কি করে, সেই মা বাবাকে কোনো এক বৃদ্ধাশ্রমে রেখে আসে। সেই বৃদ্ধাশ্রমে সেই মা বাবার কঠিন জীবন এবং দুঃসহ জীবন যাপন করে। মা বাবার খুব ইচ্ছা ছিল সন্তান বড় হবে, বড় চাকরি করবে, বড় বাসা নেবে, তাদের ছেলে মেয়ে হবে, ছেলে মেয়েদের সাথে আনন্দে বাবা মা সময়টুকু কাটিয়ে দেবে। কিন্তু সেই সৌভাগ্য বাবা মার আর হয় না। বাবা মা তখন বৃদ্ধাশ্রমে সন্তানের কষ্ট সহ্য করতে না পেরে, নাতি ছেলেদের দেখতে না পেরে তারা ধুকে ধুকে মৃত্যুবরণ করে। এত মা বাবা এত কষ্টে জীবন যাপন করে, তবু সন্তানকে কখনো অভিশাপ দেয় না। তবে এই বিধানটাই মহান আল্লাহ পাক দুনিয়ার বুকে রেখে গেছে যে যারা মা বাবাকে কষ্ট দেবে, যন্ত্রণা দেবে, তারাও একদিন যখন বৃদ্ধ হবে তাদের সন্তানরাও তাদেরকেও এক মুঠো ভাতও দেবে না এবং থাকার জায়গা পর্যন্ত দেবে না। তারা এই শাস্তিটা দুনিয়ার বুকে ভোগ করে যাবে। তাই প্রত্যেকটা মানুষের উচিত তার বাবা মাকে সন্তানের মতো ভালোবাসা, সন্তানের মতো যত্নে রাখা এবং প্রচুর সময়ের মাঝখান থেকেও সময় বের করে বাবা মার কাছে সময় দেওয়া। বাবা মা মানেই স্বর্গ, বাবা মা মানেই আশীর্বাদের ঝুলি। যার কপালে বাবা মায়ের আশীর্বাদ জুটছে সেই মানুষটা কখনো অসুখী হতে পারে না। তাই সবাই বাবা মাকে অবহেলা না করে তাদেরকে প্রচুর ভালোবাসা দেন, তাদের পাশে থাকুন, তাদের সমস্ত কথা শোনেন এবং আপনার ছেলে মেয়ে তাদের কাছে পাঠান। ছেলে মেয়ে তাদের ভালোবাসায় বড় হোক, বেড়ে উঠুক, তাদের দোয়া নিয়ে বেড়ে উঠুক। সবাই ভালো থাকবেন।